আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, উৎসবমুখর পরিবেশে চাকসুতে নির্বাচন হচ্ছে। সেখানে ছাত্রদলের ভিপি প্রার্থীকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিল যে শেষ পর্যন্ত আপনারা টিকে থাকবেন কিনা নির্বাচনে। তো ছাত্রদলের ভিপি প্রার্থী খুব চমৎকার একটা বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক, চলেন তার বক্তব্যটি আমরা শুনে আসি।
দেখেন, কারোর বউ যদি পরকীয়া করে, সেই স্বামী কিন্তু তার বউরে গ্রহণ করে না। তো সেক্ষেত্রে ভোট যদি কারচুপি হয়, তাহলে অবশ্যই তো কারচুপির প্রতিবাদ তো করতে হবে। তো সেখানে তো ভোটে থাকার কোনো প্রশ্ন আসে না।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, খুবই চমৎকার একটা এক্সাম্পল দিয়েছে ছাত্রদলের ভিপি প্রার্থী। তিনি বলেছেন যে যদি কোনো স্ত্রী পরকীয়া করে তাহলে তো তার স্বামী জানতে পারলে পারে, তখন তো সেই স্ত্রীকে সে রাখবে না। ঠিক এই নির্বাচনে যদি কারচুপি হয় তাহলে এই কারচুপি আমরা জানার পরে কিভাবে আমরা এই নির্বাচন মেনে নেব, কিভাবে আমরা এই নির্বাচন গ্রহণ করব? অবশ্যই আমরা তো এই নির্বাচন থেকে সরে দাঁড়াবো। তো খুবই চমৎকার একটি এক্সাম্পল দিয়েছেন ছাত্রদলের ভিপি প্রার্থী। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 10%-এর উপরে ভোট আমার মনে হয় না পাবে না ছাত্রদল। তারপরও ভাব যখন খারাপ দেখবে তখন কিভাবে এই নির্বাচন থেকে সরে যাবে, বিভিন্ন রকমের অভিযোগ আনবে, সেসব বিষয় কিন্তু ছাত্রদল ইতিমধ্যেই কিন্তু এগুলো সাজিয়ে রাখছে। তো তার এক্সাম্পল একটা আপনাদেরকে দেখালাম, ঠিক আছে।